16 কপার, আসল ধনেখালি। আসল ধনেখালি 16 নম্বর বড়শি এটা। এই বড়শিটা আমাদের এইদিকে জাওলা হিসেবে ব্যবহার হয়। এই বড়শিটা যাবে বাইরে। এটা 7 কাটা ঝুপি বাঁধা হবে। এই ঝুপিতে ওদের ওখানে 8 কিলো, 10 কিলো, 12 কিলো, 20 কিলো, 25 কিলো পর্যন্ত মাছ ধরবে। ওই জন্য বড়শিটা এত মোটা। এই বড়শিটা এখনও বাঁধা হয়েছে, কিন্তু এখন গোড়া বাঁধা হয়নি। গোড়াটা বাঁধবো, তারপরে কমপ্লিট হবে।
আবার চুলে কলপ করেছে। চুলে কলপ করে ছাতে রোদে বসে বসে আপনাদের দাদাভাই বড়শি বাঁধছে, ঝুপির বড়শি, আপনারা দেখতেই পাচ্ছেন। ওনার কথা বলার সময় নেই, অনেকগুলো অর্ডারের আছে এগুলো। এগুলো এখনো বাঁধা হয়নি,
ওগুলো গোড়া বাঁধতে হবে,
এগুলো শুধু খাটিয়ে রেখে দিয়েছে।
ওটা গোড়া বাঁধতে হবে।
এগুলো এখনো কমপ্লিট হয়নি, এখনো গোড়া বাঁধা হয়নি, গোড়া বাঁধতে হবে।
এরপর আমি গোড়া বেঁধেছি। এগুলো সব গোড়া বাঁধা আছে।
গোড়া বাঁধার পরের ভিডিও আপনাদের দেখিয়ে দিলাম। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।